শ্রীকৃষ্ণচৈতন্যভাগবৎ সঙ্গের যে আন্তর্জাতিকভাবে যে গঠিত কমিটির সভাপতি সম্পাদক আমরা আমাদের শ্রীভূমি বাংলাদেশ থেকে আমরা পেয়েছি। আন্তর্জাতিকভাবে তারা নির্বাচন করেছে। তারা নির্বাচক মণ্ডলী সহ অন্যান্য সদস্যবৃন্দদেরকে আমরা জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা যে আমরা এতই সৌভাগ্যবান যে একটি পারমার্থিক সংঘের সভাপতি সম্পাদক একাধারে যে বাংলাদেশ থেকে যে নির্বাচিত হয়েছে, এজন্য আমরা গর্বিত। এবং যারা নির্বাচন করেছেন সদস্যবৃন্দদেরকে আমরা এই বাংলাদেশ অঞ্চলের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা আজকের এই দ্বিতীয় অধিবেশনে আন্তর্জাতিকভাবে নির্বাচিত সভাপতি সম্পাদক দ্বয়কে আমরা আজকে এই মঞ্চে শুভ অভিষেকের মাধ্যমে তাদেরকে আমরা বরণ করে নেব এবং বাংলাদেশ থেকে আমরা এই আন্তর্জাতিক পারমার্থিক সংগঠনের শ্রীকৃষ্ণচৈতন্যভাগবৎ সঙ্গের বাংলাদেশ চ্যাপ্টারের একটি কমিটি নির্বাচিত হবে। আজকে আমরা নির্বাচন করব। আমরা সুধী সমাবেশের মাধ্যমে আমরা আজকে আপনাদের সুচিন্তিত মতামতের মাধ্যমে আমরা একটি সুন্দর কমিটি উপহার পাব, এই দৃঢ় বিশ্বাস। এই কমিটি গঠনের পরেই আমরা আজকের যে আন্তর্জাতিকভাবে নির্বাচিত সভাপতি সম্পাদক মহোদয়দেরকে আজকে আমরা বরণ করে নেব। সুধীবৃন্দ, এই পর্যায়ে আমি এগা এগা চেয়ার বসে মঞ্চ একটু খালি করা যায়।
শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণচৈতন্যভাগবৎ সঙ্গর আপামর ভক্তবৃন্দ, ভোজনালয়নির পরে এবাকা কমিটিহানর
ভাগবত। আন্তর্জাতিক ধর্ম সংস্কৃতি প্ল্যাটফর্ম এহান আমি আসাম, ত্রিপুরা, বাংলা একত্রিতভাবে বইয়া আন্তর্জাতিকভাবে আমার এই মান্ডবেগত আমার শ্রদ্ধেয় এইগা রথীন্দ্র ব্যানার্জি এইগারে আন্তর্জাতিক পরিমণ্ডল সভাপতি হিসেবে স্বীকৃতি দিয়েছিলা আসাম, ত্রিপুরা, বাংলায় শিলচর মাটির আর উদিতকার অনুষ্ঠান খানা। আজিকার এই শুভ খেন্তাম এহানাত এই অভিষেকে পুলদিয়াছি সজ্জন ভাগবতর শ্রীচরণে আমি কোটি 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 ভক্তি কাত করিয়া।
লাইভহানতে মি করিয়া মোবাইলহান চার্জ লেমো পড়িল।
সুধী সজ্জন ভাগবত, আজিকার পরিচিতিহান শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত এই ধর্মীয় সংগঠন এহান হয়তো আপনার কাছে এসাদে জাঁকজমকভাবে আমারে না পেলেও না দেখলেও যেবাকা বিশ্ব মহামারী করোনাকালীন সময়হানাত গৃহবন্দী আমি ঘরে ঘরে আসিলাম, ও সময়হানাত ইচ্ছা করে আমি আগর ঘরে গিয়া নারলাঙ্গা। আমার স্বজন, আত্মীয়, বন্ধু বান্ধব এই সমস্ত আক্রান্ত পরে আমি বিষাদগ্রস্ত হইয়া সিদ্ধান্ত নিলাম আন্তর্জাতিক পরিমণ্ডলে আমি জীবর কা বুলিয়া, আমার কা বুলিয়া যে অবতীর্ণ শতারণ্যে পরিচ্ছিন্নে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ চৈতন্য ধরো ভাতর উপজে এই জগৎ জীবর মঙ্গলার্থে কলির প্রথম সন্ধ্যায় চৈতন্য মহাপ্রভু সাদে আসিল। আজি আমি অন্তহারা অপরলাঙ্গা, দিশাহারা অপরলাঙ্গা, আমি আগর ঘরে গিয়া নারিয়ারগা, আমি আগরে সকনারিয়ার, আমি আগর দেহ নারিয়ার, এই পরিস্থিতিতে কিহান করানিহান? ঔদিনকার সময়ে শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘই উদ্বুদ্ধীকরণ পন্থা আনলো। আমি ধারাবাহিকভাবে ভারত বাংলা তিলুইয়া একাধারে চৈতন্য ভাগবত, শ্রীমদ্ ভাগবত গীতা ধর্মগ্রন্থ, শ্রী শ্রী ভাগবত মহাপুরাণ, আনুষঙ্গিক ধর্মীয় প্রবচন আমরা জায়গা বহেছি, তানুরে মধ্যে আনিয়া আমি প্রবচন করিলাম, সাহস জুগেইলাম এবং বিভিন্ন দুর্দশাগ্রস্ত পরিবেশে আমি একত্রিত হইয়া আমার এই ক্ষুদ্র পরিসরে প্রাণপাগত করি আমি তাহলে পান্নাকাহান করলাম। আজিকার ও থৌরাঙে হানলো শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘই আপনার কাছে শ্রীচরণে।
আমি কোটি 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 ভক্তি কাত করিয়া নিবেদন আহান, আমার এই ভক্ত সঙ্গ এগোর যাহাতে আমি আকৌ আগবাড়ে পারিয়ার পরিচিতিহান এহানাত আমার এখানে বাংলা করকা বুলিয়া আজি এই শুভ সেন্টারে আনে আমরা আপনার কাছে শুভ আগমন করিয়া ভক্তের শ্রীচরণ পদধৌত সেবা পেয়া আমি নিজের ধন্যাতিধন্য মনে করিয়া আমার এই সাংগঠনিক অবকাঠামো হেনার মাঝে সমস্ত বিশ্বের পরিক্রমে আন্তর্জাতিক পরিমণ্ডলে আমার ইমাইন্দলর সংগঠন আহানো কাম করতে হান, যেহানাত্ত করি শ্রীমৎ ভগবত গীতা ধর্মগ্রন্থের আঠারো অধ্যায় আমার ইমাইন্দলর মাধ্যমে সমাপ্ত করিয়া দ্বিতীয়বার বারো এহানাত আমি পদার্পণ করিয়া জায়গা হান। আমার শ্রদ্ধেয়া নিহারিকা সিনহা দিদি মুনমুন সার্বক্ষণিক মনোযোগ থাইয়া আজি সাত বছর আট বছর যাবৎ আমি এই সংগঠনে চালিয়া দিয়ারগা। মোর নাঙহান অনিল রাজকুমার, হয়তো মোরে সচক্ষে নাও চিনে থাইবাই। ডক্টর মানস সিংহ তথা আসামর প্রেসিডেন্ট এবং এপেক্ত করি আমার শ্রদ্ধেয় পলাশ দা, অতীন্দ্র ব্যানার্জি, আমার নিহারিকা সিনহা মুনমুন এবং আমার এর কাকা গিরক আগ দাদার কাকার তার ভাষ্য আনো আমার এই চৈতন্য ভাগবত সংঘ আমি ইউটিউব আকারে থোয়াছিয়া এবং অত্যন্ত গুণীজন যেটা আমার এই লয়া তার মাঝে আছে প্রত্যেকের প্রবচন আমরা তা আমি ইউটিউব আকারে শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ বলিয়া ইউটিউব আকারে থোয়া দিছি। ওই ইউটিউবের মাঝে সার্চ করলে আমার সমস্ত ধর্মীয় রীতিনীতির যে আলোচনা, ভাগবত পাঠ, গীতা পাঠ বা চৈতন্য চরিতামৃত পাঠ, চৈতন্য ভাগবত পাঠ, আনুষঙ্গিক সমস্ত কিছু কিন্তু ওই ইউটিউব চ্যানেলগুলোর মাঝে আমারটা আছে। তাই আপনার কাছে আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে না দিবান, আমার চ্যানেলগুলো খানি চেয়া আমার এখানে উদ্বুদ্ধ করবান, আমার গ্যাপ যে হানি আছে ওহানি আপনার কাছে এখানে পূরণ করে দা দিবান। তাইলেই আমি আমার যাত্রা করেছি পথের মাঝে আমি মনে করি আর আমার জীবনে আন খানি আন ধন্যাতি ধন্য করে পারিয়া। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। আমার এই সংগঠনের মুখ্য ভূমিকা নিয়া যে ওই সার্বক্ষণিক আমারে পাংলা করে জিরিয়া আমার শ্রদ্ধেয়া নিহারিকা সিনহা দিদি মুনমুন তে শ্রীমুখেত্ত ফুরিয়া আজি কিঞ্চিত কথা চুতিয়া শ্রবণ করতে হয়। রাধে রাধে।
শ্রদ্ধেয় গিরিগিথানি, আজিকা পুলে যে আছি আজকে আমার শ্রী শ্রী গোপীনাথ।
জিউ মন্দির তেতইগাঁও যে আমার রথীন্দ্র এগার মাধবে যে পুলে দিয়েছি হাবি ভক্তরে আজি মি সমাধান করিয়া মোর খানি বক্তব্য আমি আজিকা দেনার কাজে উনি মনস্থ করিছু। আজিকার চারশো দশতম শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত জয়ন্তীর শুভ খেন্তামে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের আন্তর্জাতিক পারমার্থিক সংগঠন শ্রী চৈতন্য ভাগবত সংঘ বাংলাদেশ কমিটির শুভ অভিষেক বারো কেন্দ্রীয় কমিটির নবনির্বাচিত সভাপতি সম্পাদক গিরক নকিরে সম্বর্ধনা দেনার মনস্থ করেছি আজিকা আমার শ্রী শ্রী গোপীনাথ জিউ মন্দিরে। এর এই অপূর্ব খেন্তামেনাথ যে পুলগে আছি ভক্ততা আমার শ্রীচৈতন্য ভাগবত সম্বন্ধে সংঘ সম্বন্ধে খানি কথা ত্রুটি পূর্বাপর সম্বন্ধ থইয়া না দিলে আমার তা খানি অপূর্ণ থার ওহানে যে উনিয়া মি মোর বক্তব্য আহানে হাত পেশ করুরি। আমার শ্রীচৈতন্য ভাগবত সংঘ হেন অনেক বাক্কা দশ বছর দশ বছর এগারো বারো বছর ইয়া জায়গা। তো আমি এহাত আমার লগে আমার বাংলাদেশের লগে সম্পর্ক এটা যে করোনাকালীন সময়ে আমি যে সোশ্যাল মিডিয়াত আমি যে ভাগবত সঙ্গের যে আমি প্রচার পেলাম, ওই প্রচার হাত আমি যোগাযোগ করিয়া আমি হ্যাঁ আমি সংযুক্ত হয়েছিলা। কিন্তু অনেক আগে এহার হমিছে এহান মি মাতাউনি হাজাবরি। বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের ধর্ম সংগঠন আগর প্রয়োজন উনিয়া ধর্ম সংঘ আগ হংকরানির প্রস্তাব থুইয়া ধর্মসভা আহানোর আহ্বান করেছিলা প্রয়াত বীরেন্দ্র সিংহ বারো মানস সিংহ দিয়োগিয়ে উনিশশো চুরানব্বই ইংরেজির পহেলা জানুয়ারি পাথারকান্দির তিনখাল গাঙে শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর নাঙে সংগঠন আহান গঠনের কাজে। এর সিদ্ধান্ত আনলে পড়েছিলা যেদিন ও দিনকার সভাহাত উপস্থিত আসিলা ভক্তর মাঝে শ্রীমান রাধারমন বানার্জি, শ্রীমান মৈরাং চাউবা সিংহ, শ্রীমান হরেন্দ্র সিংহ, কবি বীরেন্দ্র সিংহ, গোবিন্দ সিংহ, বীর বীরমঙ্গল সিংহ, রামগোপাল শর্মা, ননীগোপাল সিংহ, শশীমোহন সিংহ, মণি সিংহ, মাধব সিংহ প্রমুখ হাবিয়ে তিলুইয়া তাঙি তিনখাল গাঙে পাথারকান্দি ভারতের পাথারকান্দির তিনখাল গাঙে হ্যাঁ তাঙি অমিছিলা তাঙি সংগঠন করানি মনস্থ করেছিলা। ওরে সংগঠনের সভাপতি ইছিলতা বীরমঙ্গল সিংহ, বারো সাধারণ সম্পাদক হয়েছিলতা ডক্টর মানস সিংহ। সংগঠন এখানে প্রতি অমাবস্যা বারো পূর্ণিমার দিনে গাঙে গাঙে সৎসঙ্গ প্রচার আরম্ভ করেছিলা। উনিশশো পঁচানব্বই সালে গুরু পূর্ণিমার দিনে বারো গুরু পূর্ণিমার দিনে রামগোপাল শর্মা গিরকর মাণ্ডপে উৎসব আহানও করেছিলা, যে উৎসবে ডক্টর কালীপ্রসাদ সিংহ, স্বর্গীয় অধ্যাপক বীরেন্দ্র সিংহ বারো বৈষ্ণব কবি চাঁদমণি সিংহ আসি গিরকও তানি যোগদান করেছিলা। সময়ের গতিতে প্রচারতা বন্ধ হইয়া পড়লা, কারণ এরপরে আমার যে সাধারণ সম্পাদক গিরক তা শিলচর কলেজ হাত গিয়া যোগদান করানির পরে এহান তার যখন সম্পাদক নাথা নিয়ে এ সংগঠনের ধীর গতি ইয়া এবং ক্রমেই বন্ধ হইয়া পড়লা। উনিশশো আঠারো সালের দিকে সোশ্যাল মিডিয়া যোগাযোগ ডিজিটাল প্রচার মাধ্যমে দুই হাজার আঠারো সালে হুম দুই হাজার আঠারো সালে সোশ্যাল যোগাযোগ ডিজিটাল প্রচার মাধ্যমে ধর্ম সহ সমাজের যেসব অন্যান্য বিষয় ন আর এক সংগঠন হন ভারত, বাংলাদেশ তথা সারা বিশ্বে ফঙিলা। অহাত্ম বিভিন্ন প্রচারণা চালিয়া হাবির বিশ্বাসযোগ্যতা বারো ভক্তি রস সমৃদ্ধ মাধ্যম আহান পেইলা উনি হারো হইয়া এ পর্যন্ত তুমিলাঙ্গা। মি জেপাকা ফেসবুক গ্রুপে জয়েন করলু ওরে সময় হাত বাংলাদেশ ভারত মিলিয়া দশান শ্লোক শ্রীমদ্ ভগবত গীতা পাঠ এহান চলেছিল। এহাত মি প্রথম বাংলাদেশের তো বেয়াপা আগয় সংযুক্ত ইলুনিয়া শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর ভক্ত হাবিরে জবর অনুপ্রাণিত ইলা। বারো বাংলাদেশে তো বাংলাদেশে তো আমার বনকৃষ্ণ এইগা, ওজা রায়মোহন সিংহ, মিনেশ্বর মুখার্জি এইগা, অনিল রাজকুমার, প্রসন্ন কুমার সিংহ, রামেন্দ্র কুমার সিংহ আরো অন্য হাবি গীতা শাস্ত্রীয় এর গীতা যোগ্য হাত জড়িত ইলা। এহার অভ্যবহিত পরেই শ্রীমদ্ ভগবত শ্রী চৈতন্য ভাগবত পাঠ অকরানি ইল বারো এপাগা পেয়াও অহান চলিয়া আহের। এহান্দে বাংলাদেশ ভারত মিলিয়া বেয়াপায় ইমা ইন্দলর গ্রুপ শিরোনামে গীতাপাঠ করানিয়া অকরলা। এপাগা ঔরে গীতাপাঠ ঠান নমিয়া আর এক গীতা গীতা যজ্ঞ আহান করলাম। আমি নিংকরাং যে নিত্য পাঠ্য গীতাপাঠ এহান সর্বদা বলবৎ থানির লগে চলতই বিভিন্ন শাস্ত্রীয় আলোচনা, প্রশিক্ষণ, বৈষ্ণবীয় কার্যক্রম।
উনিশশো দুই হাজার বিশ সালের প্রথমে তো সোশ্যাল মিডিয়ার কার্যক্রমে জড়িত আছেন শ্রী হিমাংশু সিংহ, শ্রী ননীগোপাল সিংহ, শ্রী বিদ্যুৎ সিংহ, বারো প্রবাস সিংহ বাংলাদেশ। তানি অক্লান্ত পরিশ্রমে বাংলাদেশের ভারত তথা সারা বিশ্বর পাঁচ হাজার মানুষ এপাগা এর গ্রুপে হার অনুসারী হয়েছি। আমিও আরো জড়িত আছি উনিয়া এপাগাও দলে দলে তানি এই অনুপ্রাণিত হইয়া আমার ভক্ত মণিপুরী বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভক্ত মন আরাক তাঙি তাঙর নিজর কৃষ্টি সংস্কৃতি হেনরে ফিরিয়া পেইলা উনিয়া তাঙি আরাক দলে দলে যোগদান করানির কার্য অত্যন্ত অনুপ্রাণিত হয়েছি। যে বাগা শ্রীমৎ ভাগবত গীতা পাঠ নমানির পিছে সপ্তাহব্যাপী অনুষ্ঠান যেসারে শ্রীমৎ ভাগবত পাঠ, চৈতন্য ভাগবত চৈতন্য ভাগবত পাঠ, প্রশ্নোত্তর পর্ব, প্রবচন, আরতি, মঙ্গল আরতি, এটাতেই মে আমার শ্রীচৈতন্য ভাগবত সংঘ তো এরা দিতেই আছি আমি। আমার শ্রীচৈতন্য ভাগবত সংঘের সাথে জড়িত থাইয়া পুনদি আছি আজি ভক্ত হাবিরে মি চরণে প্রণাম করিয়া মাতুরি যে আমার এই যে পুনদি আসি ভক্ত হাবিরে বাৎসরিক দুইশো টাকা সদস্য হারে হাবি হই খানি সদস্য ইয়া বাৎসরিক সদস্য ওনার আমি হেঁচা করলাম। বারো আমিও আরো আরো যে আসি আমার ইমা ইন্দল, এই ইমা ইন্দলটাও বাংলাদেশে তো অনেক শিক্ষিত মাস্টারি কর্তারা অনেক শিক্ষিত হাবি হই কমপক্ষে এইচএসসি পাস, হাবি হাবি বেয়াপা কিন্তু এইচএসসি পাস। তানি ইচ্ছা করলেই তানি শ্রীচৈতন্য ভাগবত সংঘ হাত যোগদান করিয়া আমার বিভিন্ন আলোচনা প্রবচন বারো হবাইয়া আমার যে মণিপুরী কৃষ্টি আছে, আমার শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরের যে আমি যে মতাদর্শী আমি কিভাবে আমার বৈষ্ণবীয় কার্যকলাপ আমি চালিয়ে দিতাম এহান্ন আমার আমি সাহায্য করানি বিভিন্ন তত্ত্ব এবং তথ্যের ভিত্তিতে আমাদের যোগাযোগ করিয়া হাত দিয়ে আমি এক ইয়া আমি শ্রীচৈতন্য ভাগবত সংঘ নাগুইয়া দিতাম এবং এক সময় আমি পারমার্থিক যে সংগঠন আহান আন্তর্জাতিক ক্ষেত্রে আমি এহান খুব সুন্দরভাবে ফরিদাঙ্গাইগা উনি আমি আশা করি। এই কথা কুটি মাতি আমি হাবির ক্ষমা প্রদান করিয়া আজকে মোর বক্তব্য আমি হাত বললু। রাধে রাধে।
ধন্যবাদ নিহারিকা দি মুনমুনরে। এরপরে আমার বৃন্দাবন খারাপ আহে আজিকার যে বাংলাদেশের যে কমিটি হাঙ্গরানি আমি থরাং করেছি, এই কমিটি থরাঙের মাঝে আমি আমার মঞ্চের কথা আহ্বান জানাই। আজিকার পুরদিয়াসী সুধীজনের মধ্যে আমার সর্বশ্রী সর্বদম শ্রদ্ধেয় শ্রী সালিয়া সিংহরে মি স্টেজে হানি কাজে বলে আমি হেঁচা কাট করুন।
সম্মানিত সুধী, এই পর্যায়ে পারমার্থিক সংগঠন শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘের সাথে সম্পৃক্ত সর্বশ্রী শ্রী রাজকান্ত স্যাররে মি মঞ্চে আহানির কাজে হেইচা কাতকরুরি। সম্মানিত সুধী, এই পর্যায়ে আমার বৃহৎ সংগঠন মণিপুরী সমাজ কল্যাণ সমিতির ডাঙরিয়া গিরক শ্রী প্রতাপচন্দ্র সিংহরে মি মঞ্চে আহানির কাজে আহ্বান জানাউরি। প্রতাপচন্দ্র সিংহরে। সম্মানিত সুধী, এই পর্যায়ে আমার সর্বজন শ্রদ্ধেয় শ্রী ধনকৃষ্ণ অধিকারীরে আজিকার মঞ্চ আহানির কাজে বুলিয়া আমি আহ্বান জানাউরি। সম্মানিত সুধী, এই পর্যায়ে সর্বশ্রী সর্বজন শ্রদ্ধেয় ডাক্তার শ্রী গৌরমণি সিনহা গিরকরে মঞ্চে আহানির কাজে আমি আহ্বান জানাউরি। সম্মানিত সুধী, আজিকার যে পারমার্থিক সংগঠন শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ বাংলাদেশ কমিটি যে কমিটিহান হংকরতাঙাই, আজিকা বয়েদাসি, মঞ্চে বয়েদাসি ডাঙরিয়া গিরকলকেরে উত্তরীয় দিয়া বরণ করানির কাজে বুলিয়া আমি রাজকান্তরে আমি আহ্বান জানাউরি। উত্তরীয় দিয়া বরণ করানির কাজে বুলিয়া। গিরকলকে হাবিরে উত্তরীয় দিয়া বরণ করানির কাজে বুলিয়া আমি আহ্বান জানাউরি। সম্মানিত সুধী, প্রসাদ পেলাম কিন্তু একটু হাততালি আহান দিলে একটু নুঙেই পেতা, গাড়িগো একটু পাতলে হয়েছে। হ্যাঁ, প্রসাদ পেয়া একটু হাবিও ক্লান্ত হয়েছি। আমি আমার যেতা মঞ্চে বয়েদাসি ডাঙরিয়া গিরকলকে হাবিরে আমি একটু হাততালির মাধ্যমে অভিনন্দন হারপুরি। সম্মানিত সুধী, আজিকার এই অনুষ্ঠানের শুরুতেই যে ধর্মীয় গীতা থেকে পাঠ করানির কাজে বুলিয়া আমি চন্দ্রকুমার সিংহরে আমি আহ্বান জানাউরি।
কি লাগে?
হরে কৃষ্ণ।
ইয়ে করে
ওঁ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৈষ্ণবাদি চরণে কোটি কোটি দণ্ডবত। অথ শ্রীমদ্ভগবদ্গীতা। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। শ্রীভগবানুবাচ। সর্বধর্মান্ পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সঞ্জয় উবাচ। যত্র যোগেশ্বরঃ কৃষ্ণো যত্র পার্থো ধনুর্ধরঃ তত্র শ্রীর্বিজয়ী ভূতির্ধ্রুবা নীতির্মম। হরে কৃষ্ণ।
ধন্যবাদ। এই পর্যায়ে সম্মানিত সুধী, আমার পরম সৌভাগ্য যে আমি আমার এই লয়াত বাংলাদেশে থায়া যে এই পারমার্থিক সংগঠন এহার সভাপতি সম্পাদক গিরক আজিকা যেতা আমি অভিষেক করতাঙাই, বারো এই সম্বর্ধনা দিতাঙাই গিরক।